যেখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলেছেন।
যেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাইন মানে নারীদেরকে সম্মান দিয়া কথা কইছেন, এটা অবশ্য ঠিক কথা। হি নারী আর ই নারীর মাঝে বেশ কম আছে। এখন আমি করিয়া দিমু মানে পর্দাশীল টিকটকারে।
তো আসসালামু আলাইকুম গাইজ,
ওয়ালাইকুম আসসালাম আফামনি, পর্দাশীল টিকটকার।
আমি মায়া
হ তুমি মায়া, তো কি কইবা খও?
আসলাম আজকে রোস্টার ভাইদেরকে নিয়ে কিছু কথা বলতে।
রুস্টার বাই হল কিতা তোমারে ফুটকি মারছে নি? তুমি রুস্টার বাই হল তোরে নিয়া কথা কই দেয়, রুস্টার বাই হলতে তোমরা ফুটকি মারে সব সময়, বুঝছো নি কিতা কইতে? যে কারণে তোমরা জায়গা মতো হাত দিলাই, এর কারণে তুমি কিতা কইতে কও।
আর সে জায়গায় বর্তমান পুরুষ জাতিরা নারীদের সম্মানকে নিলামে উঠাইতেছে।
তোমরা লাখান হাত দামা হল তোরে নিয়া রুস্টার হলতে কথা কয়, কারণ হয়েছে তোমরা হাত দামা হল খুব বালা, খুব সম্মানী মানি গণ্যমান্য ব্যক্তি, বুঝছো নি? যে কারণে তোমরা নিয়া রুস্টার হলতে সব সময় কথা কয়।
আমি জানি আমার এই কথাগুলো শুনলে তিতা লাগবে।
হ তুমি খুবই পর্দাশীল, তুমি খুবই ভদ্র, নম্র ভদ্র একটা মহিলা, বুঝছো নি কিতা কইছি? যে কারণে তোমার কথাগুলা চিতাই লাগবে, কারণ হইছে তুমি ইয়া রুস্টার হলতে ফুটকি তার দেওয়ার চেষ্টা করো, কারণ হইছে রুস্টার হলতে তোমরা ফুটকি তার দেয়, আর তুমি সারা এই যায় রুস্টার হলতে ফুটকি তার দেয়, অবশ্যই তিতাই লাগবে।
ফালতু কোন জায়গা।
So I don't care brother, I don't care. দুনিয়া মাফি কফ।
হায় রে বাবা রে বাবা, খেরার ঘর আয়না ফিটিং, কারণ হইছে I don't care, don't care হইলে তুমি এখন ঠেলা সামলাও, আর তোমার ফুটকি গাইবা করো।
এই যে আমার স্ক্রিনে দেখতেছেন না, ওনাকে তো সবাই চেনেন, আলাউদ্দিন। আর এই যে পাশে একটা মেয়েকে দেখতেছেন না, স্বপ্না,
এরে শুধু মানুষে বাংলাদেশের মানুষ চিনে না, সৌদি আরবের মানুষে সবে চিনে, কারণ হইছে সৌদি আরব স্বপ্নায় খাফাই আইছে, যে কারণে সৌদি আরবের মানুষে খুব ভালো করিয়া চিনে। তুমি কিতা কইবা ওখান খো?
প্রবাসে ছিল, সে এখন দেশে গিয়া স্বামীর সংসার করতেছে, মাশাআল্লাহ।
স্বামীর সংসার করতেছে তো বালা কথা, কারণ হইছে তাই করছে ওখান করে কাপল ব্লগ করে সৌদি আরব খাফাই আইছে অতদিন আইয়া অনলাইন আইয়া উল্টা পাল্টা মাত মাতেন, যে কারণে এখন স্বামী সংসার করতেছে, মাশাআল্লাহ করুক, কোনো সমস্যা নাই। তুমি কিতা কইবা বইনারীর ফুরি ওখান খো?
আপনারা কি জানেন আপনারা কি করতেছেন?
না আমরা জানি না, তুমি একটু কইয়া দাও আমরা কি করতেছি, কারণ হইছে তোমার মতো রুস্টার, তোমার মতো খাদ্যমা তোর ফুটকিতে আমরা আঙ্গুল দিই, যে কারণে বুঝছে নি কিতা কইছে আমরা জানি না, তুমি কইয়া দাও।
আমরা যে সমাজে বাস করতেছি সেটা একটা অসুস্থ সমাজ।
আমিও।
আমরা সুস্থ সবল সমাজও বাস করলাম, বুঝছিস নি? আমরা অসুস্থ সমাজও নাই, কারণ হইছে তোমরা আসলে অসুস্থ সমাজও, যে কারণে তোমরা এই সমাজের মাঝে জায়গা হইছে না, তোমরা গেছো প্রবাস খাদ্দামাগিরি করতায়, খাদ্দামাগিরি করতায় বালা কথা করো, কোনো সমস্যা নাই, তবে তোমরা গিয়া যে কেন উল্টা পাল্টা অশ্লীলতা করো, এটার বিরুদ্ধে আমরা কথা কই।
ঠিক বলেছ।
আমরা বাঙালি জাতি হইছি একটা নিকৃষ্ট জাতি।
বাঙালি জাতি তুললে কথা কইলিছত, এখন তো আর তোরে ছাইরা দেওয়া যায় না। কারণ হইছে বাঙালি জাতি যদি খারাপ জাতি নাই নি, তে তুই বাঙালি নাই, তে তুই কিতা, তুই হিজড়া নি?
ঠিক আছে।
এখন কথা হইছে তাই মনে হয় পাকিস্তানি, তাইরে পাকিস্তানি অকলতে ফুটকি মারছে, তাই কি মারিয়া তাই হইছে না বাঙালির ঘরো। এখনো সময় আছে ভালো হইতার, নাইলে এমন ফুটকি মারা মারবো না নি একবারে মলম লাগাই ছাইরা দিব।